নমস্কার, আমি গ্লোরিমা চলে এসেছি আমি আর এম ড্রেসেস এর বারাসাতের ঠিক পরের স্টপেজ কাজীপাড়াতে, যেখানে কিন্তু এক মিনিটের হাঁটা পথের দূরত্ব। তো যারা যারা কিন্তু একদম বিজনেস করতে চাইছো পারফেক্ট টাইম, ঝটপট চলে আসো, পুজোর কিন্তু আর মাত্র বেশি দিন বাকি নেই। তো এরকম সুন্দর সুন্দর প্রচুর প্রচুর কালেকশন নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর জন্য কিন্তু অনেকটা কম প্রাইসে পেয়ে যাচ্ছে। পঁচাশি টাকাতে কিন্তু শুরু হচ্ছে kurti, normal, high, premium to premium quality সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আপনারা সকলেই জানেন পঁচাশি টাকা থেকে কিন্তু এখানে কুর্তি শুরু হয়, দামের চ্যালেঞ্জ তো রয়েছেই। পঁচাশি থেকে শুরু, normal, high, premium, premium to premium প্রত্যেকটা রেঞ্জেরই কিন্তু আমাদের এখানে কুর্তি থেকে শুরু করে ওয়ান পিস থেকে, মানে ওয়ান পিস বলতে আমি বলতে চাইছি কটসেট বলুন বা টু পিস বলুন বা থ্রি পিস বলুন বা লং গাউন বলুন, সব কিছু কিন্তু রেডিমেডের একদম খাজানা বলতে পারি। তো আজকে কিন্তু আমাদের এখানে এতটা কম রেঞ্জে আমরা দিতে পারছি তার একটাই কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। আমাদের লোকেশনটা তো আপনারা জানেনই, তারপরেও আপনাদেরকে আরো একবার বলে দিই, বারাসাতের ঠিক পরের স্টপেজ কাজীপাড়া। আর কাজীপাড়াতে কিন্তু একদম স্টেশন থেকে এক মিনিটের হাতটা পথ, মানে কথাই বলা এক মিনিট নয়, সত্যি সত্যি এক মিনিট, এক মিনিটেরও কম লাগে। এবং যারা যারা অনলাইনে নিতে চাইছেন, অনলাইনে কেনাকাটা করতে চাইছেন, তাদের জন্য মিনিমাম তিন হাজার টাকার কেনাকাটা করতে হবেই। আর যারা শপে এসে ভিজিট করবেন তারা একটা বান্ডিল, এখানে কিন্তু সেট ভেঙে বিক্রি হয় না, প্রত্যেকটা এরকম যে কোনো জিনিসই হোক, কটসেট হোক, চুড়িদার হোক, যেটাই হোক না কেন, এরকম প্রত্যেকটারই কিন্তু চারটে করে কালার থাকে। তো সেই সেটে আপনাকে নিতে হবে চারটে কালারের, বিভিন্ন size, X L, double X L, plus size, সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে সমস্ত সাইজে। তো যে কোনো কিছুই সেটে নিতে হবে, আপনি শপে এসে ভিজিট করলে এক সেটও নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এবং সব থেকে বড় সুযোগ যেটা, একটা সেট আপনি কিন্তু এক মাসের মধ্যে এক সেট ফেরতও দিতে পারেন, এক্সচেঞ্জ ফেসিলিটিসও রয়েছে এবং ভিডিও কলের সুবিধা তো রয়েছে। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কালেকশনের সাথে শুরু করা যাক। আজকে বেশি পঁচাশি টাকার কুর্তির কালেকশন দেখাবো না, কারণ কি যেহেতু পুজো আসছে, পুজোর প্রিমিয়াম কোয়ালিটি দেখাতে হবে, হাতে আর মাত্র চল্লিশটা দিনও বাকি নেই, তার জন্য কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখাবো। জাস্ট দেখুন লালের মধ্যে কত সুন্দর কাজ করা বুকের, এবং রোজ এটা কিন্তু বলা যেতে পারে কুর্তির মধ্যে যাচ্ছে, এবং এটার কিন্তু চারটে কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা ব্লু কালার, ওয়াও, এবং পুরো বডিটা কিন্তু একটা সিকোয়েন্সের কাজে যাচ্ছে, ভীষণ সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মানে পঁচাশি থেকে শুরু হচ্ছে আর কি এগুলো।
এগুলো হ্যাঁ পঁচাশি থেকে শুরু হচ্ছে এবং কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। কিন্তু এখন দেখাচ্ছি এগুলো কিন্তু পঁচাশি থেকে দুশো নব্বই অব্দি যাচ্ছে, পঁচাশি থেকে দুশো নব্বই এর মধ্যে যাচ্ছে। দেখুন কত সুন্দর একটা পুঁথির ওয়ার্ক যাচ্ছে পুরো ফ্রন্ট এরিয়াতে এবং ভীষণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু যাচ্ছে। নেক্সট দেখাচ্ছে একটা ভি নেক, যেটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং। এগুলো কিন্তু সবই এই মুহূর্তে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু সবই পঁচাশি থেকে দুশো নব্বই এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখুন ট্রেন্ডিং ভি নেক, এবং প্রত্যেকটা সেটেরই কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাবেন। আপনাদেরকে আরো একবার মনে করে দিই, এখানে কিন্তু সিঙ্গেল বেচা হয় না, বিক্রি হয় না। আপনারা কিন্তু এই যে এই সেটটা যদি নেন, এটার চারটে যে কালার এভেলেবেল থাকবে, ধরুন রেড, ইয়েলো, ব্ল্যাক, ব্লু, যদি এরকম চারটে বা রেড, ইয়েলো, স্কাই ব্লু এরকম যদি চারটে কালার এভেলেবেল থাকে তো চারটে সেটই আপনাকে নিতে হবে। সাইজ নিয়ে কোনো ম্যাটার করার চিন্তা নেই, মানে কোনো
মানে এক থেকে চার পিস থাকবে, চারটা কালারও হতে পারে, সেরকম এক সেট নিতে হবে আপনাদের আর কি।
একদমই তাই, এক সেট আপনাদের নিতেই হবে। শপে এসে ভিজিট করে যান, আমি এটাই বলবো। কারণ কি দেখুন, অনলাইনে তো সবকিছু ভিডিও কলে বোঝা যায় না, ভিডিও কলের সুবিধা তো রয়েছে আপনাদের জন্য, কিন্তু ভিডিও কলে তো সবটা বোঝা যায় না। সামনে এসে যে হাতে ধরলে এই যে খাদির ফিলিংসটা, এই যে পুরো দেখার একটা বাটিকের টাচ, মানে অসম্ভব সুন্দর কম্বিনেশন। এটা চারটে সেট যখন, মানে চারটে কালার বা একটা সেট যখন আপনারা নিয়ে যাবেন তখন কিন্তু একটা মনেও শান্তি থাকবে। এবং তার সাথে আমি বলবো শপে এসে ভিজিট করার জন্য তো অবশ্যই। তার সাথে দেখুন প্রত্যেকটাই কিন্তু ট্রেন্ডিং কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটাই পঁচাশি থেকে দুশো নব্বই এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ইন্ডিভিজুয়াল দাম বলা হচ্ছে না, এটা আজরাকের উপর যাচ্ছে, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল দাম কিন্তু আমি বলছি না, প্রত্যেকটাই কিন্তু পঁচাশি থেকে দুশো নব্বই এর মধ্যেই পাবেন। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ডিটেলস এর জন্য। জাস্ট দেখুন কতটা সুন্দর আর একটা বিনে। এবার যাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মানে যেহেতু বলেছিলাম যে বেশি দেখাবো না কারণ পুজো চলে আসছে, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটাই চাইবো। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা গ্রিন কালার, এটা কিন্তু কোট সেটের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। এই যাচ্ছে প্যান্টটা, প্যান্টের হাইটটা কিন্তু প্রপার।
মানে দেখুন এক্স্যাক্ট কি রেট আছে জানতে কিন্তু অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
একদমই তাই, এক্সাক্ট রেটটা জানতে হলে কিন্তু ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম
এবং এটা কতটা স্ট্রেচেবল সেটা দেখাই। জাস্ট দেখ, প্রচুর বড় কিন্তু স্ট্রেচেবল রয়েছে এবং সাইজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এক্সেল, ডাবল এক্সেল সমস্ত সাইজ। এটা কিন্তু ডাবল এক্সেল এর মধ্যে যাচ্ছে, এরকম ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল তার সাইজ সমস্ত সাইজে কিন্তু পেয়ে যাবেন, এক্সেলও পেয়ে যাবেন। এবার আরো একটা সুন্দর থ্রি পিস দেখাই, ভীষণ সুন্দর, মানে পুজোর কিন্তু প্রিমিয়ামে ঢুকে গেলাম, তিরিশ দিনও হাতে বাকি নেই, আর তখন কিন্তু পুজোর প্রিমিয়ামে যেতেই হবে। ভীষণ সুন্দর কিন্তু পুরো সিকোয়েন্সে কাজ করো, নিচের বর্ডারটা থেকে শুরু করে এইরকম সুন্দর কিন্তু হাতে কাজ রয়েছে এবং তার সাথে কিন্তু পুরো এই সামনেটায় কাজ রয়েছে এবং প্যান্টসেও তাই পায়ে কাজ রয়েছে। জাস্ট দেখুন কতটা সুন্দর। তার সাথে আমি দেখাবো এটা কতটা স্ট্রেচেবল এবং তার সাথে দড়ি সিস্টেমও রয়েছে, আর তার সাথে ওড়নাটা দেখাবো। পুরো সেটটা কিন্তু ভীষণ সুন্দর, চারটে করে কালার এভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এবং যদি এটা মানে যদি যে কোনো কুর্তি বা যে কোনো সেট আপনারা থ্রি পিস হোক টু পিস হোক যেটাই হোক, যদি বাই এনি চান্স আপনারা বিক্রি করতে না পারেন, সেই সেটটা সমেত কিন্তু এক মাসের মধ্যে নিয়ে আসলে রিটার্ন হয়ে যাবে। কিন্তু থ্রি পিস দেখাবো, প্রত্যেকটাই ভীষণ কম রেঞ্জে।
সমস্ত কিছু তো এখানে তৈরি হচ্ছে আর কি।
আমাদের একদমই তাই, সমস্ত কিছু কিন্তু আমাদের নিজস্ব যেহেতু ম্যানুফ্যাকচারিং, তার জন্য কিন্তু তৈরি হচ্ছে এবং কম দামে, ভীষণ কম দামে কিন্তু আমরা দিতে পারছি। অকেশনেও কিন্তু পরতে পারবেন। ভীষণ সুন্দর এই এই যে যাচ্ছে জামাটা, এই যাচ্ছে দুপাট্টাটা, আর এই যাচ্ছে প্যান্টসটা, সেটাও কিন্তু ভীষণ সুন্দর। জাস্ট দেখুন, এবং হাইট নিয়েও কিন্তু কোনো সমস্যা হবে না, যারা একটু লম্বা তাদের জন্য কিন্তু প্রপার হবে। আর সাইজ তো রয়েছেই প্রচুর প্রচুর অ্যাভেলেবেল। চলুন নেক্সট কালেকশন। আপনাদের সুন্দর একটা ডুয়েলি স্টোনের সাথে ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলেছে। আগে আমি শুধু জামাটা দেখাই, এতটা সুন্দর যে দেখেই কিন্তু মন ভরে যাবে। আর প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। যা দেখুন হাতে যাচ্ছে এইরকম সুন্দর ওয়ার্ক, স্কার্ট ওয়ার্কের সাথে যাচ্ছে, তার সাথে নিচে, এবং তার সাথে কিন্তু এতটা সুন্দর এতটা সুন্দর ডুয়েলি স্টোন, পুরো ওটা একটা গ্রিন সি গ্রিনের সাথে গোল্ডেনের কম্বিনেশন, তার সাথে এইরকম সুন্দর একটা দুপাট্টা যেখানে কিন্তু স্কার্ট বর্ডারের মধ্যে হালকা যাচ্ছে টাচটা, এবং পুরো দুপাট্টাটাই কিন্তু ওয়ার্ক করা রয়েছে। আর তার সাথে এত সুন্দর ডুয়েলি স্টোনের একটা প্যান্ট, জাস্ট দেখুন কতটা সুন্দর কাজ করা রয়েছে এবং হাইট নিয়ে কোনো চিন্তা নেই, সাইজও প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। জাস্ট এটা হচ্ছে এক্সেল এ ডাবল এক্সেল থেকে শুরু করে সমস্ত কিন্তু ট্রিপল এক্সেল প্লাস সাইজ সমস্ত কিন্তু পেয়ে যাবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে থাকবেন। আর একটা সুন্দর কিন্তু নিয়ে চলে আসলাম, একদম বেনারসির টাচ যাকে বলে, ভীষণ সুন্দর। জাস্ট দেখুন, এই যাচ্ছে কিন্তু পুরো লুকসটা একটা কারদানা ওয়ার্কের মধ্যে হালকা যাচ্ছে পুরো সামনেটা, এবং তার সাথে দুপাট্টাটাও কিন্তু বেনারসি টাচেই থাকছে। ভীষণ সুন্দর, মানে পুরো এত ভালো লাগছে। এগুলো প্রিমিয়াম সেগমেন্টে যাচ্ছে কিন্তু পুরোটাই ভীষণ সুন্দর। জাস্ট দেখুন, একটা লেসের লেস বর্ডার, পুরো ওড়নাটায় কিন্তু একটা বেনারসির টাচ যাচ্ছে, তার সাথে লেস বর্ডার দেওয়া, অসম্ভব সুন্দর। আর তার সাথে প্যান্টসটা, এই যে একটা বাটন থাকছে, বাটনের সিস্টেম থাকছে সাইডে, এই যাচ্ছে প্যান্টসটা। আশা করি বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে, প্রত্যেকের ভীষণ পছন্দের। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, হোয়াইট আর ল্যাভেন্ডারের কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। এবং তার সাথে যখনই থাকবে এইরকম সুন্দর একটা প্যান্টস, জাস্ট দেখুন একটা সুন্দর কাজ করা পায়ে, কতটা চওড়া কাজ, ভীষণ সুন্দর কিন্তু একটা শাইনি সিকোয়েন্সি কাজ যাচ্ছে। আর ল্যাভেন্ডার আর হোয়াইটের কম্বিনেশনটা ও মাই গড, জাস্ট ওয়াও। একদমই থ্রি পিস যাচ্ছে এগুলো কিন্তু সব
এক্সাক্ট রেট জানতে কিন্তু অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু।
একদমই তাই।
হ্যাঁ,
ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে পুরো থ্রি পিসটা কিন্তু এইরকম যাচ্ছে, ভীষণ সুন্দর। এই যে জামাটা, দুপাট্টাটা আর প্যান্টসটা অসম্ভব সুন্দর কিন্তু। ঝটপট স্ক্রিনশট নিয়ে আর বুক করতে থাকুন। প্রত্যেকটা কালার দারুণ। ল্যাভেন্ডার দেখালাম, এবার দেখাচ্ছি একটা সি গ্রিন, ভীষণ সুন্দর। জাস্ট দেখুন, এই যাচ্ছে প্যান্টসটা, বুঝতেই পারছেন কতটা সুন্দর। প্যান্টেও কিন্তু স্কার্ট বর্ডার দেওয়া রয়েছে। এই যাচ্ছে দুপাট্টাটা। আর এইবার আসি আমাদের সকলের পছন্দের সেই চুড়িদারটায়। থ্রি পিস মানে কিন্তু এরকম সুন্দর গর্জিয়াস থ্রি পিস হলে মানে অষ্টমীর রাত তো সর্টেড বস। এইরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো নিয়ে যেতে হবে নিজেদের দোকানে। আপনি দোকান সাজান বা মল সাজান, প্রত্যেকটা জায়গায় কিন্তু এইরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম সেগমেন্ট গুলোই পাবেন। আর একটা বেনারসি রাস্ট কালারের মধ্যে, ওয়াও, ভীষণ সুন্দর কিন্তু পুরো কাজটা আমি দেখাতে বলবো ক্লোজ থেকে, এতটা দারুণ, এতটা গর্জিয়াস, মানে মাথা নষ্ট করা যাকে বলে, এতটা সুন্দর। তার সাথে দুপাট্টাটা মানে শাইনি একটা ডুয়েলি স্টোন থাকছে, একটা বেনারসির টাচ থাকছে, আর এত কম প্রাইসে মানে জাস্ট অসম্ভব একটা কিন্তু কালেকশন, দুর্দান্ত কালেকশন। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর প্রচুর সাইজ। এবং তার সাথে এত সুন্দর প্যান্টসটা, সাইডে বাটন থাকছে, তার সাথে এত সুন্দর কাজ করা থাকছে। এই যাচ্ছে কিন্তু পুরো সেট, কতটা সুন্দর, এবং তার সাথে এতটা সুন্দর একটা সিম্পল এবং সোভার অ্যাস্থেটিক লুকস যাচ্ছে কিন্তু এটা একটা প্যান্টস। এই যাচ্ছে কিন্তু পুরো সেটটার লুকস, ভীষণ সুন্দর। এবং এখানটা কারদানা ওয়ার্ক করা রয়েছে, যার জন্য আরো বেশি গর্জিয়াস লাগছে। বেনারসি টাচ কারদানা ওয়ার্কের সাথে ভীষণ সুন্দর সুন্দর একটা হোয়াইট কালার, মানে এইরকম গাউন হলে প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। তো আমি বলবো ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করতে থাকো। আরো একটা সুন্দর ব্ল্যাক কালার, ওয়াও, ভীষণ দারুণ লাগছে কিন্তু কালারটা, অসম্ভব সুন্দর। জাস্ট দেখো এত সুন্দর ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনটা, এবং ঘেরটাও কিন্তু বেশ বড়। জাস্ট দেখো ভীষণ সুন্দর কিন্তু হাতে ওয়ার্ক দেওয়া রয়েছে এবং কাজ করা রয়েছে। আর একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি গাউন, একটু ইক্কাতি স্টাইলে, জাস্ট দেখো কতটা সুন্দর হালকা ইক্কাতি স্টাইল রয়েছে এবং ভীষণ সুন্দর কাজ করা। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, আবারও বলছি আমি, X L, double X L, plus size, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রত্যেকটা কালারের সাথে চারটে করে কালার থাকছে। সেটটাই কিন্তু নিতে হবে, সিঙ্গেল কিন্তু দেওয়া হয় না, সেট কেটে কিন্তু দেওয়া হয় না। ভীষণ সুন্দর একটা গর্জিয়াস কিন্তু এটাও।
ভ্যারিয়েশন প্রচুর থাকে, জাস্ট কিছু কিছু তো দেখানো হয়।
প্রচুর প্রচুর প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক মাসেই কিন্তু আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হতে থাকে।
হুম
এটা একটা সব থেকে বড় পয়েন্ট, ঠিক আছে? ভীষণ সুন্দর এটাও একটা সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে।
না না, জানাব না। যেমনটা বলেছিলাম ঢুকে গেলাম কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে, একদম বাজিরাও স্টাইলে পুজো কিন্তু একদম সর্টেড করা একটা দুর্দান্ত থ্রি পিস, একটা লং গাউন ঘেরালা, তার সাথে থাকছে এরকম সুন্দর প্যান্ট। এরকম ঘেরালা গাউনের সাথে প্যান্টস না পরলেও চলে, তবে যাদের হাইটটা একটু বেশি তাদের তো পরতেই হবে, তার জন্য প্যান্টসের নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা। আর তার সাথে দুপাট্টাটা দেখো, তিনটে মিলে কিন্তু অসম্ভব সুন্দর। আমি তো বলবো দুপাট্টা ভাই ক্যারি করতে হবে না, এত সুন্দর বাজিরাও সেটের সাথে আর দুপাট্টা লাগে না। তবে তোমাদের কেমন লাগছে এই তিনটে সেট মিলিয়ে অবশ্যই কমেন্টে জানিও।
এবার দেখাচ্ছি আরো একটা গাউন যেটা কিন্তু ভীষণ সুন্দর। আর প্রাইস প্রাইস নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, প্রাইসটা বলেই দিই চলো। মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা। এতটা কম, এতটা কম এই কারণে, কারণ কি আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। এবার দেখা একটা করছে যেটা আমি পরে আছি, দুর্দান্ত কালার, তার সাথে এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভীষণ সুন্দর। প্রাইস কত বলা যায়, কতটা কমে দিই, তিনশো নব্বইতে চলো দিয়ে দিই আজকে তোমাদেরকে, মাত্র আর মাত্র তিনশো নব্বইতে। কালার কিন্তু চারটে অ্যাভেলেবল পেয়ে যাবে। আমি একটা অলিভ কালার পরে আছি, একটা সুন্দর মিষ্টি চেরি কালার, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু, ভীষণ সুন্দর লাগছে। তার সাথে এইরকম সুন্দর প্যান্টসটা থাকছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার একটু প্রিমিয়াম সেগমেন্টে যাই।
দেখুন স্টকের কিন্তু কোনো ব্যাপার নেই, স্টক কিন্তু এনি টাইম হিউজ পাবেন। বলবো এটাই যে দেখার সাথে সাথে চলে আসুন আর কি।
হিউজ পাবে এবং ডিজাইনও কিন্তু, হ্যাঁ ডিজাইন কিন্তু চেঞ্জ হতেই থাকে। প্রচুর বড় ঘের, একটু ধরো দাদা, ভীষণ বড় ঘের, জাস্ট দেখো কতটা সুন্দর গর্জিয়াস, ভীষণ সুন্দর কিন্তু, এই যে ভীষণ সুন্দর কিন্তু, কতটা বড় ঘের জাস্ট সেটা দেখো, মানে মেপে উঠতে পারবে না কিন্তু, প্রচুর বড় ঘেরটা এবং প্রচুর কালার অপশন, চারটে করে কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
মানে কালেকশনটা একবার দেখুন জাস্ট আর কি।
আর ভীষণ সুন্দর। ও তোমাদের গাউনের সাথে দেখেছো প্যান্টস আর ওনাটা দেখানোই হয়নি। প্যান্টে কিন্তু এরকম বাটন থাকছে, এই যে এরকম বাটন থাকছে, আর তার সাথে কিন্তু এই সুন্দর একটা স্কার্ট বর্ডার দেওয়া ওড়না থাকছে, দুপাট্টা থাকছে। জাস্ট দেখো দুপাট্টার ট্রান্সপারেন্সিটা দেখো ভীষণ সুন্দর।
হুম হুম হুম
আচ্ছা বলা হচ্ছে না কেন, দেখো দাম স্পেসিফিক্যালি বললে একটু সমস্যা হয় বলে আমরা কিন্তু দামটা বলি না, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, দামটা কিন্তু তোমরা সেখানেই পেয়ে যাবে এবং মানে তখন তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। তোমাদের সুবিধার্থে আরো একবার আমি লোকেশনটা বলে দিই, বারাসাত স্টেশনের পরে কাজীপাড়া কিন্তু আমাদের স্টপেজের নাম, এবং কাজীপাড়া স্টেশনে নেমেই কিন্তু একদম এক মিনিটের হাঁটা পথ। ভীষণ সুন্দর কালারটা, ভীষণ সুন্দর, জাস্ট দেখো পুরোটা এত দুর্দান্ত কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর এত দারুণ লাগছে, এবং দুপাট্টাটা দেখে তো জাস্ট পাগল হয়ে যেতে হবে, প্রেমে পড়ে পাগল হয়ে যেতে হবে। জাস্ট দেখো কতটা সুন্দর দুপাট্টাটা, আর তার সাথে যদি থাকে এইরকম একটা প্যান্টস, যেখানে কিন্তু বাটন থাকছে, দেখতেই পাচ্ছ হয়তো বাটন থাকছে।
হুম হুম
এই যাচ্ছে কিন্তু পুরো লুকসটা। ঝটপট স্ক্রিনশট নিতে থাকো আর বুক করতে থাকো। আরো একটা প্রিমিয়াম সেগমেন্ট, চলো ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন। আমি আবারও মনে করিয়ে দিই, আমাদের এখানে কিন্তু এক মাসের মধ্যে এক্সচেঞ্জ ফেসিলিটিস আছে, পুরো সেট ধরে হচ্ছে এক্সচেঞ্জ করতে হবে, এক্সচেঞ্জ করলে। আর যদি তোমরা নিতে চাও, শপে এসে ভিজিট করতে চাও, দেখো শপে এসে ভিজিট করতে তো করতেই নেই, তো শপে এসে ভিজিট করতে পারো, এক সেট করে নিয়ে যেতে পারো। এমন কোনো ম্যাটার নেই কি তিন হাজার পাঁচ হাজার টাকা শপে এসে ভিজিট করলে কিনতে হবে, সেটা কিন্তু নয়। শপে এসে ভিজিট করলে তোমরা এক সেটও নিয়ে যেতে পারো, মানে একটা বান্ডিল।
আর অনলাইনে নিলে মোটামুটি তিন হাজার টাকা কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, অনলাইন নিলে কিন্তু তিন হাজার টাকা। অনলাইনের ক্ষেত্রে একটু ইয়ে আছে, ম্যান্ডেটরি আছে রুলস, অনলাইন নিলে তিন হাজার টাকা। তো ভিডিও কল ভিডিও কলের তো ফেসিলিটিস আছেই। ভীষণ সুন্দর দুপাট্টাটা, যা দেখো আমি আর খুললাম না, ভীষণ সুন্দর একটা দুপাট্টাতে কিন্তু হালকা ডুয়েল স্টোন আছে।
হুম
চলো আমাদের লাস্ট কালার দেখাই। ভীষণ একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না, এত মানে এখানে আমি দেখাতে বলবো এক ঝলকে যে কতটা বড় আমাদের স্টক, এখানে শুধু স্টক, এরপরে তো গোডাউন আছে, এছাড়াও কারখানা আছে।
আমরা ভিডিও শুরুতে আপনারা দেখতে পাবেন কারখানা আর কি কীভাবে তৈরি হচ্ছে আর কি।
একদমই তাই, নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর জন্য কিন্তু এই যে এই যাচ্ছে ওড়নাটা, এই যাচ্ছে কিন্তু সেটটা, আর এই যাচ্ছে প্যান্টসটা। তো কেমন লাগলো আজকের কালেকশন গুলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thank you.